240 GSM, 95% cotton, 5% spandex. Cotton খালি মানে স্প্যান্ডেক্স বললে হবে না, এই যে দেখেন ফেব্রিক component same, just ব্র্যান্ডিংটা আলাদা, কলারটা ডিফারেন্ট।
আর দেখা দেন, এই যে একটা দেখেন, same
দেখেন জ্যাকার্ড কলার, এই কালারটা নিয়ে কাজ করতে কিন্তু কেউ সাহস পায় না, বাট আমি করি।
ডিফারেন্ট ব্রাইট সাহস
ব্যালেন্সিয়াগা আর অ্যাডিডাসের একটা কম্বিনেশন, অ্যাডিডাসের লোগো নিচে ব্যালেন্সিয়াগা, এটা কিন্তু অ্যাডিডাস আর ব্যালেন্সিয়াগা একটা কম্বিনেশন করে করছে।
কম, পিছনের শেপটা দেখেন খুবই সুন্দর।
লিলেনের উপর আর কোনো কিছু হইতে পারে না। সো লিলেন শার্ট, এগুলো হচ্ছে পার কালারে 8 পিসের বান্ডিল। এটা কিন্তু অরিজিনাল মাল, কোয়ান্টিটি আছে আমার কাছে রাইট now 800 পিসের মতন আছে, নিতে পারবেন।
কোয়ান্টিটি আছে না? এই যে আরেকটা কালার দেখেন সুন্দর।
এগুলো মানে গরমের মধ্যে খুবই হিট আইটেম, সো আপনারা নিতে পারবেন এগুলা।
হুম হুম হুম
সলিড ভাই, সলিড লেভাইস, কালার 5টা,
সলিড পাঁচটা, এ একটা কালার, এ একটা কালার, এ পাশে এই যে এটা একটা কালার, এই যে ব্লু কালার, পিঙ্ক কালার।
পিঙ্ক আর স্কাই। কলারের কাজটা দেখেন,
কি সুন্দর করে কাজ আসছে, এবং এগুলা কিন্তু প্রিন্ট না, হ্যাঁ সুতার কাজ।
সুতার কাজ।
এইটা দেখছেন কত সুন্দর কাজ হয়েছে।
পুরো শিপমেন্টটা ক্যান্সেল হয়ে গেছে, বায়ারের সমস্যা হয়েছিল, সো একেবারে শিপমেন্ট কার্টুন করা, 36 পিস এক একটা কার্টুনে, পার কালারে হচ্ছে আপনার 9 পিস করে, 4 নং 36।
আচ্ছা, 9 পিস করে
না দেখাইলেই আসলে না।
পার্টি শার্ট, অনেকেই কিন্তু এগুলা এখন পরতেছে।
পার্টি শার্ট,
হ্যাঁ,
খুবই আনকমন শার্ট ভাই, এটা হোলসেলে আমার কাছে অ্যাভেলেবেল আছে প্রায় 3000 পিসের মতো, আপনারা চাইলে নিতে পারবেন।
3000। এছাড়া এখানে দেখেন কি সুন্দর কাট এন্ড সোল ডিজাইনের কাজ হয়েছে। এই একটা কালার থাকবে, এখানে এই একটা কালার থাকবে, ব্ল্যাক মেরুনের কম্বিনেশন থাকবে, তারপরে পেস্ট কালার এবং হোয়াইট কালারের একটা কম্বিনেশন থাকবে, এবং ক্রিম কালার এবং মেরুন কালারের কম্বিনেশন থাকবে।
পেস্ট কালার, মেরুন কালার একটা কম্বিনেশন থাকবে।
ভালো মানুষ শুধুমাত্র লেবাসে, পোশাকে, দাঁড়িয়ে, টুপিয়ে, জুব্বায়, পাঞ্জাবিতেই হয় না। এগুলো ভালো মানুষের আলামত, কিন্তু ভালো মানুষের আসল আলামত হলো তার কাজে কর্মে, তার কাজে কর্মে। অনেক মানুষ আছে দেখবেন এত বেশি নফল আমল টামল করে না, টুপিও সবসময় পরে না, জুব্বা টুব্বাও বেশি একটা থাকে না, কিন্তু লেনদেনে সে খুব ভালো মানুষ, মানুষকে ঘুরায় না, দুই নাম্বারই করে না, টালবাহানা করে না। এই মানুষটা আল্লাহর কাছে প্রিয়। এ হাদিস বলছে এই মানুষটাকে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেরা মুসলমান বলেছেন, শ্রেষ্ঠ মুসলমান বলেছেন। আমরা চেষ্টা করবো না ইনশাআল্লাহ?
মানে প্রায় ভিডিও করি, সবাই বলে যে ভাই এত প্রিমিয়ামগুলা দেখাচ্ছেন, পোলো টি শার্টগুলা, শার্ট, পোলো টি-শার্ট, গোলগোলা শার্ট, তো এগুলা খুচরা দেখাচ্ছেন, আমরা তো ব্যবসা করি, আমরা পাইকারি নিতে পারবো না, বা আমরা ঢাকার বাহিরে বিদেশে, হ্যাঁ বিভিন্ন জায়গায় আমরা ব্যবসা করি, তো তারা ইমরান ভাই কি সুযোগ সুবিধা কি হোলসেলার আছে, হোলসেল পাওয়া যাবো?
ব্যবসা করে ভাই, আমাদের ব্যবসা তো বেসিক্যালি হোলসেলের ব্যবসাটা, এটা তো আপনি জানেন।
জি জি না, আমি জানি, আপনি জানেন, বাইরে মানুষজন জানে না, এই জন্যই আজকে আসা।
আমাদের তো বেসিক্যালি Success Corporation হচ্ছে বাইং হাউস। সো একটু বলি যে আমাদের বেসিক্যালি বিজনেস হচ্ছে বাইং হাউসের বিজনেস, আমাদের হচ্ছে শিপমেন্টের বিজনেস। তো শিপমেন্টের বিজনেস করতে গিয়ে পাশাপাশি মনে হলো সব প্রোডাক্ট বাইরে পাঠাবো, কিছু বাংলাদেশে যাদের শোরুম আছে তাদেরকে দিই, দেশের মানুষ একটু ভালো প্রোডাক্ট পরাই।
আমাদের দেশের মানুষ পড়বে না, পড়াই
এরপর শুরু করলাম হচ্ছে হোলসেলটা, বাইং হাউস কিন্তু আমাদের এক্সিস্টিং, আর রাইট now হচ্ছে আমাদের হোলসেল।
এক্সিস্টিং।
হোলসেলে হচ্ছে আমরা পুরো বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট পাঠাই কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে এবং ঢাকার বিভিন্ন শোরুমে।
আলহামদুলিল্লাহ। হুম হুম
এরপর বাইং এই হোলসেলটা করতে করতে মজার ছলে একদিন মনে হলো আচ্ছা ঠিক আছে একটু রিটেলটা ট্রাই করে দেখি না কি অবস্থা। পরে হচ্ছে এই যে রিটেলটা আমাদের যে ড্রেস টাউন ব্র্যান্ডটা এইটা শুরু হয়েছে। কিন্তু আমাদের কিন্তু buying house and wholesale point এই দুইটা কিন্তু আপনার 2016 সাল থেকে অ্যাক্টিভ। অ্যান্ড এই যত প্রোডাক্ট রিটেলে দেখতেছেন এগুলো কিন্তু আমার কাছে হোলসেলও অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন।
অ্যাভেলেবল। আচ্ছা,
সো শোরুম পার্টি যেসব ভাইয়েরা আছেন, সুন্দর সুন্দর শোরুম আছে যাদের একটু ফেন্সি আইটেম আপনারা তুলতে চান, তাদের জন্য কিন্তু আমার কাছে প্রচুর প্রোডাক্ট আছে, specially polo T shirt and shirt.
শার্ট
এগুলো আমার কাছে সবসময় এক্সক্লুসিভ প্রোডাক্ট আপনারা পাবেন।
আমি কালেকশনগুলো দেখাবো, রেট বলবো না। রেট বললে আপনারা যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য ঝামেলা হয়, এবং তারা কিন্তু খুচরার থেকে তফাৎ কিসের জন্য একবারে 40 পিস 50 পিস নিতে হয় এবং সাইজগুলো ভেঙে যায়, তো হিসাবটা আলাদা হয়ে যায়।
ঝামেলা হবে, হ্যাঁ ভেঙে যায়, হিসাবটা আলাদা হয়ে যায়,
তো আপনারা ওভার the phone কথা বলে হোলসেলের হিসাবটা জেনে নেবেন।
হিসাবটা জেনে নেবেন।
তো আমরা কি কি আছে সেটা দেখি একটু।
ভাই ফার্স্টে পোলো আমার কাছে মোটামুটি 9-10টা ব্র্যান্ড আছে, ঠিক আছে?
হুম হুম
আমি জাস্ট দেখাই আপনাকে। এই যে পোলোটা, এটা হচ্ছে উসপার একটা polo,
দেখ
240 GSM, 95% cotton, 5% spandex. Cotton খালি মানে স্প্যান্ডেক্স বললে হবে না, এই যে দেখেন এম
আর দেখা দেন। আর সবচেয়ে বড় কথা হলো সাইজ নিয়ে টেনশন করার দরকার নেই, 38 থেকে 50 পর্যন্ত সাইজ আছে।
38 থেকে 50 পর্যন্ত, স্মল থেকে 2XL।
তো আপনাদের মানে টেনশন ফ্রি ভাবে আপনারা বিজনেস করতে পারবেন, ছোট হোক বড় হোক সবাই সাইজগুলো পেয়ে যাবে। এবং কালার আছে 5টা করে
এইটা 5টা। এই পোলোগুলো থাকে কেমন, পার কালারে 10 পিসের করে রেশিও থাকে, স্মল একটা, মিডিয়াম 3টা, লার্জ 3টা, এক্সেল 2টা, ডাবল এক্সেল একটা।
রেশিও থাকে। হুম হুম হুম
that means হচ্ছে কার্টনে 50 পিস থাকবে, নিলে 50 পিস আপনাকে মিনিমাম নিতে হবে।
50 পিস থাকে, নিতে হবে।
এই একটা ব্র্যান্ড গেল
গুচি, জি জি নাকি?
গুচি, জি জি,
জি জি, এটারও 3-4টা কালার, 5টা কালার হবে, 5টা কালার।
5টা ভাই, সব 5টা কালার, ফেব্রিক component same, just ব্র্যান্ডিংটা আলাদা, কলারটা ডিফারেন্ট।
এই যে একটা দেখেন, same
দেখেন জ্যাকার্ড কলার।
ডিফারেন্ট জ্যাকেট। এবং এই ফেব্রিক্সগুলো আপনি না ধরলে বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম ফেব্রিক্স।
ভাই অনেকে বললে মনে করবে যে আমি বানায় কথা বলি, আমাদের যে সুতাটা আমরা ইম্পোর্ট করি ভিয়েতনাম থেকে, দেন এইখানে এসে নিটিং ডাইং করি আমাদের ফ্যাক্টরিতে, দেন হচ্ছে আমাদের প্রোডাক্টের কাজ হয় ভাই।
প্রোডাক্টের কাজ হয়।
মানে লোকাল কোনো কিছু দিয়ে আমরা ইউজ করি না।
আচ্ছা আচ্ছা, এই যে
আমরা যে কেমিক্যালটা ওয়াশিংয়ের জন্য ডাইংয়ের জন্য ইউজ করি, কেমিক্যালটা হচ্ছে জার্মানির একটা কেমিক্যাল ভাই।
হুম হুম হুম
ওই কেমিক্যালটা ইউজুয়ালি কেউ ইউজ করে না, কি একটু এক্সপেন্সিভ বলে।
আচ্ছা,
এইটারও 5টা কালার, 10 পিসের রেশিও পার কালারে, 50 পিসের কার্টন।
হুম
সো নিতে পারবেন, এভাবে করে নিতে পারবেন।
নিতে পারবেন।
ঢাকার বাইরে যারা আছেন তারা নেবেন কিভাবে? ধরেন আপনি একটা প্রোডাক্ট নিলেন, আপনার বিল হলো 20,000 টাকা, আপনি জাস্ট 1,000 টাকা আমাকে অ্যাডভান্স করবেন, বাকি যে 19,000 টাকা কন্ডিশনে কুরিয়ারে ছেড়ে দিব, আপনি কন্ডিশনে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবেন।
আর সরাসরি আসতে চাইলে
আসতে হবে Uttara Sector 12, road number 12, 46 number বাড়ি। আরও সুবিধার জন্য 12 নাম্বার রোডে এসে যদি বলে মিশা সওদাগর সাহেবের বাড়ি কোনটা, দেখাই দিবে। এই বাড়ির তিনতলা পর্যন্ত আমাদের নিজেদেরই অফিস।
অফিস।
আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপর আমি যেটা পরে আছি ভাই, ফ্রেড পেরি,
আরে আল্লাহ, কঠিন জিনিস কিন্তু। যারা কি সুন্দর করে কাজ আসছে, এবং এগুলো কিন্তু প্রিন্ট না, হ্যাঁ, সুতার কাজ, সুতার কাজ।
দেখেন কলারের কাজটা দেখেন, সুতার কাজ, পুরাপুরি সুতার কাজ, রাখতে পারবেন,
আপনি চাইলে কলার উঁচা করেও রাখতে পারবেন, কলার এভাবেও রাখতে পারবে। তো কাস্টমার যেভাবে চায় আপনারা কিন্তু সেভাবেই কিন্তু দেখাতে পারবেন। জিনিসগুলো খুবই প্রিমিয়াম, এমব্রয়ডারি করা লোগোটা দেখেন, এবং প্রত্যেকটা বাটনে পর্যন্ত ব্র্যান্ডিং করা আছে।
ব্র্যান্ডিং করা আছে। এইটারও 5টা কালার, আমি কালারগুলো একটু দেখাই। যেমন এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই ব্রাইট। এই কালারটা নিয়ে কাজ করতে কিন্তু কেউ সাহস পায় না, বাট আমি করি,
ব্রাইট সাহস। হুম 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 এই যে দেখেন একটা কালার, এই পাশে এই যে একটা কালার দেখেন, আর white colour, white black common থাকবেই, এই কালারটাও কমন, প্রত্যেকটা টি শার্টে এই তিনটা কালার কম বেশি থাকেই,
কম বেশি থাকে, বাকি দুইটা কালার ডিফারেন্ট হয়।
ডিফারেন্ট হয়।
এরপর লেভাইসের একটা পোলো দেখাই। লেভাইসের হচ্ছে সলিড ভাই, সলিড লেভাইস, কালার 5টা,
সলিড পাঁচটা, এ একটা কালার, এ একটা কালার, এ পাশে এই যে এটা একটা কালার, এই যে ব্লু কালার, পিঙ্ক কালার, তিনটা কালার থাকবে, পাঁচটা কালার,
পিঙ্ক আর স্কাই। এটা কিন্তু এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা।
পাঁচটা কালার থাকবে, এগুলো আপনারা নিতে পারবেন।
কলার আর হাতা কিন্তু জ্যাকার্ড, পুরা জ্যাকার্ডের কাজ। এরপর হচ্ছে ফ্রেড পেরির আর একটা স্টাইল আছে, এটা হচ্ছে কলারের আগেরটা একটু ডিফারেন্ট কন্ট্রাস্টের কাজ ছিল তো, এটা হচ্ছে একেবারে সলিডের মধ্যে জাস্ট একটা টিপিন,
হুম হুম টিমিং খুবই সুন্দর, প্রত্যেকটার কাজ দেখেন দেখার মতো। হ্যাঁ, যারা পোলো পরে তারা কিন্তু এইগুলো দেখলে পাগল হয়ে যাবে। আপনার শোরুমে ঝুলাই রাখলেই যথেষ্ট, আর কিছু লাগবে না
আর কিছুই লাগবে না। সো Success Corporation মানে আমার এই হোলসেল পয়েন্টের নাম হচ্ছে Success Corporation. Success Corporation কিন্তু আপনাদের ফেমাস হচ্ছে পোলো অ্যান্ড টি শার্টের জন্য, টি শার্টের জন্য।
টি শার্টের জন্য। ওয়াও, এইটা দেখছেন কত সুন্দর কাজ হয়েছে। এছাড়া এখানে দেখেন কি সুন্দর কাট এন্ড সোল ডিজাইনের কাজ হয়েছে। এই একটা কালার থাকবে, এখানে এই একটা কালার থাকবে, ব্ল্যাক মেরুনের কম্বিনেশন থাকবে, তারপরে পেস্ট কালার এবং হোয়াইট কালারের একটা কম্বিনেশন থাকবে, এবং ক্রিম কালার এবং মেরুন কালারের কম্বিনেশন থাকবে।
পেস্ট কালার, মেরুন কালার একটা কম্বিনেশন থাকবে।
মোট পাঁচটা কালার সবগুলার থাকবে। তো এগুলো আপনারা পেয়ে যাবেন। মোটামুটি সবগুলাই কিন্তু প্রাইস একই রকমই থাকবে।
50 পিসের কার্টুন ভাই,
হ্যাঁ, তাই
সবগুলোর প্রাইস একরকম থাকবে এবং কার্টুনও এই যে 50 পিসের কার্টুন থাকবে, 50 পিসের কার্টুন থাকবে।
50 পিসের কার্টুন থাকবে। আচ্ছা,
এই যে টমির পোলো খুঁজে অনেকে, এইটা হচ্ছে টমি হিলফিগারের একেবারে বেসিক।
হুম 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 টমির বেসিক, টমির আসলে পোলো টি-শার্ট যেরকম হয় সেরকম।
চাহিদা আছে ভাই, টমির পোলো টি শার্টের সারা বছরই চাহিদা থাকে।
হুম,
আর এখন সামার তো, যারা ব্যবসায়ী ভাইরা আছেন পোলো নিয়ে একটা ভালো প্রফিটে আপনারা সেল করতে পারবেন।
চাহিদা থাকে। হুম, সেল করতে পারবেন। এবং আগামী 6 মাস পর্যন্ত, 7 মাস পর্যন্ত কিন্তু এরকমই গরম থাকবে কম বেশি।
আর এই ফেব্রিকটা দেখেন, এইটা বলে হচ্ছে paddy pro fabric,
Paddy pro fabrics, Fendi.
Brand হচ্ছে ফেন্ডি।
হুম হুম হুম
এই ফেব্রিকের বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে quick dry, quick dry and খুবই লাইট ওয়েট অ্যান্ড গ্লসি।
quick dry Gloss.
অনেক পোলো আছে না, যেমন ধরেন একটা সার্টেন টাইমে গিয়ে হয়তো একটু ফ্যাকাশে হয়ে যায়, এটা কিন্তু এরকম না, এটা যতদিন পর্যন্ত ইউজ করবেন same as it is colour থাকবে, কালার থাকবে।
Colour থাকবে
এটারও হচ্ছে 10 পিসের রেশিও, 50 পিসের বান্ডেল।
বান্ডেল।
এই যে বাকি কালার দুইটা হচ্ছে এই যে, আর সেম ফেব্রিকের মধ্যে এই যে বসের পোলো আছে কিন্তু,
ওই একই ফেব্রিক্সের মধ্যে না?
একই ফেব্রিক প্যাডিপ্রোর মধ্যেই
গসের দেখেন খুবই সুন্দর সুন্দর কালারগুলো, প্রত্যেকটারই কিন্তু 5টা করে কালার। আমরা জাস্ট খালি একটু ভিডিও ছোট করার জন্য হালকা ধারণা দিচ্ছি, হোলসেলের ভিডিও বড় করব না, একটা ব্যাকা ধারণা আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
5টা করে কালার।
যারা নিতে হবেন সরাসরি এসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটা হচ্ছে গেন্থ,
এই যে দেখেন, ঠিক আছে,
প্রত্যেকটারই 50 পিসের কার্টুন, নিলে কার্টুন হিসাবে নিতে হবে। আর প্রাইসের জন্য হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার একটা দেওয়া থাকবে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, প্রাইস এবং প্রোডাক্টের পিকচার দিয়ে দেওয়া হবে।
নিতে হবে, দিয়ে দেওয়া হবে। আচ্ছা, এই দিকটা দেখেন, এই দিকটাও কিন্তু এটা কিন্তু তাদের হোলসেল, কিন্তু তাদের প্রত্যেকটা আইটেম এখানে ডিসপ্লে করা আছে, যেটা বর্তমানে ইন হাউস হয়ে আছে।
চলেন আমরা ওই সাইডে কিছু ডিসপ্লে করা আছে।
তো এখান থেকে কাস্টমার এসে ফেব্রিক্স দেখে বুঝে শুনে প্রত্যেকটা জিনিস কিন্তু ইজিলি নিতে পারবে, কোনো সমস্যা নাই।
যেমন এই টি শার্টগুলো দেখেন ভাই,
এটা নতুন চালানের মাল, তাই না?
এটা হ্যাঁ নতুন চালান, এটা হচ্ছে রিপ কলার। হ্যাঁ, অনেকে কিন্তু এই সেলফ ফেব্রিক দিয়ে করে কলারটা, কলারটা কিন্তু ধুইলে পর বা ওয়াশ করলে পর এরকম বইটা যায়।
হুম হুম নষ্ট বাঁকা হয়ে যায়।
সো এইটা কিন্তু অ্যাজ it is থাকবে।
অ্যাজ it is থাকবে। আচ্ছা,
আর এটা হচ্ছে 180 GSM, colour আছে 4-5টা কালার আছে। টি শার্টের রেশিওটা হচ্ছে 1:222:1, মানে পার কালারে 8 পিসের বান্ডেল, 8 পিসের বান্ডেল।
8 পিসের বান্ডেল
সো টি-শার্ট 5 কালার আসলে মিনিমাম 40 পিস আপনারা নিতে হচ্ছে, এর কমে সম্ভব না।
সম্ভব না।
এই যে কালার আছে,
ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, এগুলো আপনারা পাবেন। ভাই শার্টের কিছু নাই? শার্ট, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টমি হিলফিগার আছে, এই পাশে টমি হিল, সবগুলা কালার পাবেন এখানে।
এই টি শার্টগুলো একটু দেখি আমরা। এটা হচ্ছে টমি হিলফিগারের টি শার্ট, টমি হিলফিগার।
অ্যাডিডাসের কিন্তু রাবার অ্যাম্বস, যেটা দুইটা তিনটা কালার থাকবে।
এটার কিন্তু কালার আছে, আরো 2-3টা কালার আছে, নিতে পারবে।
এই পাশে
এটা হচ্ছে ব্যালেন্সিয়াগা আর অ্যাডিডাসের একটা কম্বিনেশন, অ্যাডিডাসের লোগো নিচে ব্যালেন্সিয়াগা, এটা কিন্তু অ্যাডিডাস আর ব্যালেন্সিয়াগা একটা কম্বিনেশন করে করছে।
কম পিছনের শেপটা দেখেন খুবই সুন্দর
এটার প্রায় 4-5টা কালার আছে।
কালার আছে। আচ্ছা, এই পাশ থেকে যদি দেখাই, দেখেন অন্যান্য অনেক আইটেম আছে। হ্যাঁ, আসলে আপনারা আসলে বুঝতে পারবেন যে কত প্রোডাক্ট আছে, আপনারা ইচ্ছা মতো নিয়েও শেষ করতে পারবেন না, পুরো শোরুম ভরে যাবে।
গেজের একটা টি শার্ট,
গেজের টি-শার্ট আছে,
মানে মেন্সের যা আইটেম লাগে সব আমার কাছে আছে রাইট now.
আছে। আচ্ছা,
এরপরে যে ভার্সাচির একটা টি শার্ট আছে,
গ্লোসি রাবার অ্যাম্বস না, দেখেন
রাবার অ্যাম্বুশ। এগুলো হচ্ছে গিয়ে কি এখন কিন্তু চলে, এই স্টাইলগুলোই চলে।
চলে।
এরপর শার্ট যদি দেখাই ভাইয়া, শার্ট হচ্ছে লিলেন শার্ট। সামারে সবচেয়ে আরাম কিন্তু হচ্ছে লিলেন শার্টে।
লিলেন, লিলেন একদম
সো লিলেনের উপর আর কোনো কিছু হইতে পারে না। সো লিলেন শার্ট এগুলো হচ্ছে পার কালারে 8 পিসের বান্ডিল। কালারগুলো একটু দেখাই।
খুব দেখেন
এগুলো নিলে মিনিমাম আপনাকে 50 পিস নিতে হবে, 50 পিস মানে 6টা কালার, 6টা 48 পিস হয়, 48 পিস নিতে হবে।
50 পিস, 48।
একটা কালার পরে গেছে এই যে। আর কিছু ফর্মাল শার্ট আছে ভাই আমার কাছে, ফর্মাল শার্টগুলো একটু দেখাই দিই।
সলিড কালারের মধ্যে।
কেলভিন ক্লাইনের শার্ট,
হুম হুম, খুবই সুন্দর। সিকের কিন্তু এমব্রয়ডারি করা থাকবে ছোট করে।
হ্যাঁ এই যে বুকের মধ্যে এমব্রয়ডারি করা থাকবে।
আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই দেখেন একদম সিম্পল, কারণ ফর্মাল শার্ট যেহেতু ওইভাবে বেশি বড় কিন্তু দিলে চোখে লাগে। এই যে দেখেন, ওয়াও,
খুবই এক্সপেন্সিভ কিন্তু, মানে এই শার্টগুলো এক্সপেন্সিভ বলতে হচ্ছে এই শার্টগুলো আপনার অনেক ভালো প্রাইসে সেল করতে পারবেন,
করতে হবে।
এটা ভালো প্রফিট মার্জিনে সেল করতে পারবেন। আর হোলসেলের প্রাইসটা বলা যায় না কেন, কারণ হচ্ছে তাহলে বিজনেস যারা করেন তাদের জন্য একটা ঝামেলা হয়, এইটার জন্য হচ্ছে প্রাইসটা হাইড রাখতে চাই।
ঝামেলা, হাইড রাখতেছেন।
সো আপনারা যারা নিবেন শোরুমের জন্য ওভার the phone যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ আছে, চলে আসতে পারেন সরাসরি।
ওভার the phone যোগাযোগ করবেন অথবা চলে আসতে পারেন শপে,
সবচেয়ে ভালো সরাসরি চলে আসলে দেখা নিজের চোখে দেখে নিতে পারবেন।
চলে আসা
এটা হচ্ছে গুচি ব্র্যান্ডের, এটা হচ্ছে কিন্তু আবার পার্টি,
নিতে পারবেন। গুচি ব্র্যান্ডের পার্টি। একদম। এই যে দেখেন, যার যেটা পছন্দ আপনারা কিন্তু ওইভাবে নিতে পারবেন।
এই সে নিতে পারবে।
ঠিক আছে, অথবা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, কারণ কন্ডিশনে তো দেই সারা বাংলাদেশে
সারা বাংলাদেশে কুরিয়ারে আছে। আর প্রবাসে অনেকেই গার্মেন্টসের ব্যবসা করেন, তাদের কিন্তু প্রোডাক্টগুলো দেশের বাইরেও যায়, তো অনেক আগে থেকেই তারা শিপমেন্ট করে।
করেন, তারা নিতে যায়,
তো আপনারা চাইলে শিপমেন্ট নিতে পারবেন এবং তাদের প্রত্যেকটা প্রোডাক্টে মেড ইন বাংলাদেশ থাকে, তো আপনাদের সেল করতেও সমস্যা হবে না।
সো নিতে পারবে ভাই, কোনো ঝামেলা নেই, মেড ইন বাংলাদেশ থাকবে।
এই যে দেখেন।
এটা হচ্ছে ম্যাসিমো দুতি একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের শার্ট।
হুম হুম হুম।
এই ফেব্রিকটা একটু ধরবেন শার্টের,
আরে ভাই কি, হ্যাঁ,
এই ফেব্রিক খুবই এক্সেপশনাল একটা ফেব্রিক। এখন একটা মজার জিনিস দেখে ভাই, সুইমিং শর্টস,
সুইমিং শর্টস পাইকারি, দেখছেন
সুইমিং পাইকারি, এটা কিন্তু অরিজিনাল মাল, কোয়ান্টিটি আছে আমার কাছে রাইট now 800 পিসের মতন আছে, নিতে পারবেন।
কোয়ান্টিটি আছে না? এই যে আরেকটা কালার দেখেন, সুন্দর।
এগুলো মানে গরমের মধ্যে খুবই হিট আইটেম, সো আপনারা নিতে পারবেন এগুলা।
হুম হুম হুম
কিছু ডেনিম প্যান্ট দেখে, জারার একটা ডেনিম আছে,
হুম, সেরা ফাটা রাখেন।
যারা একটু ছেঁড়া ফাটা জিনিসপত্র শোরুমে রাখতে পছন্দ করেন তাদের জন্য।
ডেনিম প্যান্টের একটু প্রাইস রেঞ্জ একটু ধারণা দেন তো, কত থেকে কত মধ্যে
ডেনিম প্যান্টের ধরেন হোলসেলটা বলবো,
একটু ধারণা দেন, অ্যাকুরেট না বলে ধারণা দেন।
ধরেন আপনার আমার কাছে ডেনিম প্যান্টের হোলসেলটা পাবে হচ্ছে, মানে সব ধরনের ডেনিমগুলোর কথাই বলি, 500 থেকে মোটামুটি 1000 রেঞ্জের মধ্যে আপনারা পাবেন, 500 থেকে 1000, মানে ডেনিমের কোয়ালিটি ওয়াইজ প্রাইসটা হয়।
থাকবে এক কোয়ালিটি ওয়াইজ প্রাইস। আচ্ছা আচ্ছা,
আর এখন ডেনিমের ব্যবসার যে অবস্থা ভাই, ডেনিম কিন্তু আসলে ভালো ডেনিম পাওয়াটা খুব ডিফিকাল্ট, পাওয়া যায় না, মার্কেট খুবই অন্যরকম হয়ে গেছে। এটা হচ্ছে এফএসবিএন এর একটা প্যান্ট,
ফেসবনের
আর এটাও এফএসবিএন এর একটা ওয়াশ, না এটা ডেনিম, ডেনিম এই কালারটা অন্যরকম।
টুইল ডেনিম, আরে আল্লাহ, কালার কিন্তু সেই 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 অলিভ কালার এমনি পাওয়া যায় না, তো এগুলো আপনারা নিতে পারবেন।
আর একটা শার্ট দেখাই ভাই, এই শার্টটা না দেখাইলেই আসলে না, পার্টি শার্ট,
পার্টি শার্ট অনেকেই কিন্তু এগুলা এখন পরতেছে। হ্যাঁ,
খুবই আনকমন শার্ট ভাই। এটা হোলসেলে আমার কাছে অ্যাভেলেবেল আছে প্রায় 3000 পিসের মতো, আপনারা চাইলে নিতে পারবেন।
3000। এই যে দেখেন
আমি জাস্ট কালারগুলো দেখাই,
সুন্দর,
এই বাটনটা দেখেন ভাই, এটার একটু
একদম গোল্ডেন টেক্সচার দেওয়া। হ্যাঁ,
বালমাইন পারিস,
এটা কি ভিতরে ব্র্যান্ডিং করা আছে না?
এটার ভিতরে না,
দরকার নাই, কথা বলেন, বাদ দেন।
বালমান প্যারিসের এগুলো আপনারা দেখতে পারেন, প্রত্যেকটা কিন্তু একদম party T shirt, shirt sorry <laughs> party shirt.
শার্ট,
এই যে এটাও কিন্তু খুবই সুন্দর, এই যে কালার, তো যার লোগো আছে, এই যে এটার আবার কিন্তু সাইড দিয়ে লোগো, হ্যাঁ খুবই সুন্দর।
এই যে আর একটা কালার বালমেনের, আরও একটা কালার, এটার পিছনে আবার লোগো আছে, সাইড দিয়ে লোগো।
ওয়াও,
সো টোটাল আমার কাছে এটার 15টা স্টাইল আছে, দুইটা করে কালার, মানে 30টা কালার আছে টোটাল।
কালার আছে। সাইজ রেশিও কতটা?
সাইজ রেশিও হচ্ছে small, medium, large, XL, 2XL, মানে পার কালার 8 পিসের রেশিও।
8 পিসের।
স্মল একটা, মিডিয়াম দুইটা, লার্জ দুইটা, এক্সেল দুইটা, ডাবল এক্সেল একটা, এইভাবে।
এলবির যেটা, এটা কি ভাই বাড়ছে অর্ধেক অর্ধেক ইয়ে।
এলভিটা এটা ভার্সাচ ভাই, অর্ধেক।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার, কালো একটা, এগুলো আপনারা পেয়ে যাবেন।
এটার দুইটা কালার, এই যে সাদা একটা কালো একটা
এই পাশে এই কালারগুলো তো কম বেশি দেখাই দিলাম আপনাদেরকে।
দেখাই দিলাম মোটামুটি। এই শার্টটা একটু দেখাই, এই শার্টটা মনে হয় দেখাইনি, এটা ভার্সাচি।
তো পিছনে সামনে ছোট লোগো এবং পিছনে বড় লোগো থাকবে। তো
আর একটা টুইল প্যান্ট দেখাই ভাই, টুইলের একটা প্যান্ট দেখাই, 4 ওয়াশ, এইটা হচ্ছে 36 পিসের কার্টুন, এটা হচ্ছে ড্রয়স্টিং আলা টুইল,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার কয়টা আছে?
এটা আবার 4 কালার।
4 কালার না?
কার্টুনটা হচ্ছে কি, এটা হচ্ছে পুরো শিপমেন্টের মাল, পুরো শিপমেন্টটা ক্যান্সেল হয়ে গেছে, বায়ারের সমস্যা হয়েছিল, সো একেবারে শিপমেন্ট কার্টুন করা, 36 পিস এক একটা কার্টুনে, পার কালারে হচ্ছে আপনার 9 পিস করে, 4 নং 36।
আচ্ছা, 9 পিস করে 36। আচ্ছা,
সাইজটা পাবেন হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত সাইজ পাবেন।
হুম হুম হুম, দেখেন এই যে আরেকটা কালার।
আর শুধুমাত্র এইটা না ভাই, অনেকে যারা বায়ার নিয়ে কাজ করেন, অনেকে কিন্তু ধরেন শর্ট কিছু অর্ডার থাকে, যেমন 2000 2500 পিসের কিছু অর্ডার থাকে, ওই অর্ডারগুলো কিন্তু ফ্যাক্টরি নিতে চায় না ছোট অর্ডার দেখে। সো এই ধরনের যদি কোনো সমস্যা ফেস করেন, আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন বা আমাদের অফিসে চলে আসবেন, আমরা কিন্তু এই ধরনের অর্ডারগুলো নিয়ে কাজ করি, আমরা প্রোডাকশন করাই দিতে পারবো যে কোনো আইটেম, নিট বলেন ওভেন বলেন, মানে যে কোনো আইটেম আমরা হচ্ছে যে কোনো কোয়ান্টিটি আমরা প্রোডাকশন করে দিতে পারবো।
হুম, নিয়ে কাজ করে। আচ্ছা,
সো আজকের প্রোডাক্ট এগুলোই ছিল মোটামুটি।
তো যারা পাইকারি নিতে আছেন ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। Success Corporation, Uttara 12 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 46 নম্বর বাসা, দোতলা।
46 নাম্বার বাড়ি, দোতলা।
তো সবাই ভালো থাকবেন। নতুন আইটেম নিয়ে আবার আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।